সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার জিবরাইল আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, যে জান্নাত আমি দেখতে পারলাম না, এত শক্তি প্রয়োগ করে ওই জান্নাত সম্পর্কে আপনার বান্দার মধ্যে কেউ জানে কিনা? সুবহানাল্লাহ। কোন আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, এটা কি কইলি? আমার নবীদের মধ্যে আমার হাবিব তো আলা দরজার, সে তো জান্নাতে মেরাজের রাত্রে আমি তাকে সব দেখাইছি। সুবহানাল্লাহ কোন। আমার হাবিবের উম্মতের মধ্যে কিছু উম্মত আছে, এরা পর্যন্ত জান্নাতের ভিতরে কি আছে এ টু জেড সব জানে। জিব্রাইলকে আল্লাহ কয়, আল্লাহকে জিব্রাইলে বলে, আল্লাহ কে? আল্লাহ বলে, যা মসজিদে নববীতে যা। কোথায়? মসজিদে নববীতে যা, ওখানে দেখবি আজান হওয়ার পরে, আমাদের দেশে আজান হয় না মসজিদে? বেলাল যখন আজান দিবে তখন দেখবি যে আগে ঢুকে এবং নামাজের সবাই চলে গেলে সবার শেষে যে বাইর হয় ওই ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে সব খবর পাওয়া যাবে। বেলাল আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিলেন, সবার আগে আবু বকর ঢুকলেন। সুবহানাল্লাহ কইতেন। কে ঢুকলেন? আবু বকর। কে ঢুকলেন? রাদিয়াল্লাহু তাআলা। নবীজির শ্বশুর ছিলেন, নবীজির কি ছিলেন? জামাই ছিলেন। নবীজির শ্বশুর, নবীজির শ্বশুর, নবীজির বন্ধু। সুবহানাল্লাহ। জিবরাইল অপেক্ষা করতেছেন যে তারপরে কে বাইর হয় দেখি। নামাজ শেষ, জিবরাইল বাইরে দাঁড়িয়ে দেখলেন, দেখেন সবার শেষে আবু বকর বাইরে এসেছে। সুবহানাল্লাহ। আর আমাদের অভ্যাস সবার পরে ঢুকা, সবে আগে বাইর হওয়া। ও মিয়া সাহেব, গিয়ে দেখেন সাহেব দোকান অভাব নাই মানুষ। আল্লাহর ঘরে বসে থাকার সৌভাগ্যে থাকতে হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর ঘরে সময় দেওয়ার জন্য তকদির ভালো হতে হয়, নসিব ভালো হতে হয়, আল্লাহওয়ালা হইতে হয়। আল্লাহওয়ালারাই আল্লাহর ঘরে আসবে, ঠিক কিনা বলেন? এই এলাকাতে, এই মহল্লায় কমপক্ষে বিশ হাজার মানুষ আছে, আছেন? এই বিশ হাজার মানুষ যদি আজকে এই প্রোগ্রামে আসতো, মসজিদ তো এরকম দশটা লাগতো কি ভাই? লাগতো না? আসে না। তো আল্লাহ যাদেরকে আনলেন, আমরা সবাই ভাগ্যবান, আলহামদুলিল্লাহ বলেন। জিবরাইল মসজিদে নববীর সামনে দাঁড়িয়ে রইলেন।